কুরআনটা পড়বেন ফজরের পরে সূরা ইয়াসিন যোহরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন আসরের নামাজের পরে আম্মা ইয়াতসাআলুন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিআতা পড় তেলাওয়াত করবেন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন আপনার ঘর ফেরেস তারা পাহারা দিবে আপনার ঘরে কোনো দিন চোর ডাকাত আসবে না আপনার স্বামীর কামাই রুজিতে কোনো দিন অভাব লাগবে না সুরাইয়া সিনটা পড়া ভুলিয়েন নারে রে আম্মা জান কপাল খারাপ দুনিয়ার সব কিছুই শিখলেন কোরআন পড়া শিখলেন না আমি ছোটবেলার থেকে বলতেছিলাম ভুলে গেছিলাম আম্মা জান আমাদের গজল শিখাইতেন আম্মা জান আমাদের কোরআন পড়া শিখাইছেন ও পর্দার আড়ালের আম্মা জান কেন কোরআন শিখলেন না মতো আরে তেলাওয়াত কই পাইবে রারালেন ও আম্মা জান মতো আপনারাও নারী নবী বলেন আয়শা আমি কান্না করার কারণ হাসরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল আম্মা জান আয়শা বলেন কেমন কঠিন নবী বলতেছেন আয়শা এই জমিনটা হবে কিয়ামতের মাঠ হাসরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়ে বলবেন নিমানিল মুল কুলিয়াউ আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত বড় আওয়াজে হাসরের ময়দানটা কেঁপে উঠবে অপর দিকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও অন্যদিকে জাহান্নামের আওয়াজ জাহান নামের আওয়াজে হাসনের মাঠ থর থর করে কেঁপে উঠবে নবীজি বলেন আয়েশা নবীদের কোন গুণা নাই সেই নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন হাউ করে কাঁদবেন আর বলবেন উন্মতের কথা সব নবীরা ভুলিয়া কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আদম নবী কান্না শুরু করবেন আল্লাহ মারে বাঁচাও মুসা নবী কান্না করবেন আল বলবেন আল্লাহ মারে বাঁচাও সূর্যের গরম সহ্য করা যায় না জাহান নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও একজন নবী উম্মতের কথা কেউ স্মরণ করবেন না আম্মা জানা বলেন নবী তখন আপনি তো দু জাহানের শরত রহমতের নবী আপনি তখন কি করবে। আমাজানকে নবী বলেন সময় আমি কোনো উম্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে বা কামে মুদে শেষ দায়